সূরাতুল মুযাম্মিল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুযাম্মিল, হে বস্ত্রাবৃত রাসূল, কুমিল লাইলা, রাত্রিকালে দণ্ডায়মান থাকুন, ইল্লা কলিলা, কিয়দংশ রাত্রি ব্যতীত, নিসফাহু অর্থাৎ রাত্রের অর্ধেক রাত্রি, আভিনকুস মিনহু কলিলা, অথবা অর্ধেক হতেও কিছু কম করুন, আউজিদ আলাইহি, অথবা অর্ধাংশ হতে কিছু বৃদ্ধি করুন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আর কুরআনকে খুব স্পষ্ট করে পাঠ করুন। ইন্না সানুলকি আলাইকা, আমি অচিরেই আপনার প্রতি প্রেরণ করছি, কওলান সাকিলা, এক গুরু ভার বাণী। ইন্না নাশিয়াতাল লাইলি, নিঃসন্দেহে রাত্রিকালে উঠা, হিয়া আসাদ্দু ওয়াতআন, প্রবৃত্তি দলনে সহায়ক, ওয়া আকওয়া মুকিলা, এবং বাক স্ফুরণে সঠিক। ইন্না লাকা ফিন নাহারি, নিঃসন্দেহে দিবাভাগে আপনার থাকে, সাবহান তাওয়িলা, বহু কাজ। ওয়াযকুর ইসমা রব্বিকা, আর নিজ প্রতিপালকের নাম স্মরণ করতে থাকুন, ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতিলা, এবং সব কিছু হতে বিচ্ছিন্ন হয়ে তারই দিকে মগ্ন থাকুন। রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি, তিনি উদয়াচল ও অস্তাচলের মালিক। লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ভিন্ন, কেউই ইবাদতের যোগ্য নয়। ফাত্তাখিযহু ওয়াকিলা, অতএব তাকেই নিজ কার্যাবলী সোপর্দ করার জন্য নির্ধারিত করে রাখুন। ওয়াসবির আলা মা ইয়াকুলুনা, আর এরা যেসব উক্তি করে তাতে ধৈর্য ধারণ করুন। ওয়াহজুরহুম হাজরান জামিলা, এবং সুবিহিতভাবে তাদের থেকে পৃথক থাকুন। ওয়া যারনি ওয়াল মুকাযযিবিনা উলিল না'মাতি, আর আমাকেও সেই সুখ সম্পদে আমাকে ও সেই সুখ সম্পদে নিমগ্ন ও অবিশ্বাসীদেরকে ছেড়ে দিন। ওয়া মাহহিলহুম কলিলা, আর তাদেরকে আরো কিছুদিন অবকাশ দিন। ইন্না লাদাইনা, নিশ্চয় আমার নিকট রয়েছে, আনকালান, বেরিসমূহ, ওয়া জাহিমান, ও দোজক, ওয়া তুআমান যা গুসসাতিন, এবং গলায় আটকানোর মতো খাদ্য, ওয়া আযাবান আলিমা, ও যন্ত্রণাদায়ক শাস্তি। ইয়াউমা তারজুফুল আরদু ওয়াল জিবালু, যেদিন জমিন ও পর্বতমালা কম্পিত হতে থাকবে। ওয়া কানাতিল জিবালু কাসিবাউ কাসিবাম মাহিলা, আর পর্বতসমূহ উড়ন্ত ধূলি বালুকায় পরিণত হবে। ইন্না আরসালনা ইলাইকুম রাসূলা, নিঃসন্দেহে আমি তোমাদের নিকট এমন একজন রাসূল পাঠিয়েছি, শাহিদান আলাইকুম, যিনি তোমাদের সম্বন্ধে সাক্ষ্য দিবেন, কামা আরসালনা ইলা ফিরআউনা রাসূলা, যেমন আমি ফিরআউনের নিকট একজন রাসূল প্রেরণ করেছিলাম।
ফিরআউনুর রাসূলা, অনন্তর ফিরআউন সেই রাসূলের কথা অমান্য করল। ফাআখাযনাহুম আখযাতাও ওয়াবিলা, অতঃপর আমি তাকে কঠোরভাবে পাকড়াও করলাম। ফাকাইফা তাত্তাকুনা, অতএব ওই দিন হতে কিরূপে রক্ষা পাবে? ইন কাফারতুম, যদি তোমরা কুফরি করো। ইয়াউমা ইয়াজআলুল গুলদানা শিবা, যেদিন বালক বালক দিগকে বৃদ্ধ করে দেবে। আস-সামাউ মুনফাতিরাতুম বিহ, যেদিন আসমান ফেটে যাবে। কানা ওয়া'দুহু মাফউলা, নিঃসন্দেহে তার প্রতিশ্রুতি অবশ্যই পূর্ণ হবে। ইন্না হাযিহি তাযকিরা, এটা একটি উপদেশ। ফামান শাআ, অতএব যার ইচ্ছা হয়, ইত্তাখাযা ইলা রাব্বিহি সাবিলা, স্বীয় প্রতিপালকের পথ অবলম্বন করুক। ইন্না রাব্বাকা ইয়ালামু, আপনার প্রতিপালক অবগত আছেন। আন্নাকা তাকুমু, যে আপনি দণ্ডায়মান থাকেন। আদনা মিন সুলুসিল লাইলি, রাত্রির প্রায় দুই তৃতীয়াংশ। ওয়া নিসফাহু, এবং কখনো অর্ধেক রাত্রি। ওয়া সুলুসাহু, আবার কখনো রাত্রের এক তৃতীয়াংশ। ওয়া তাইফাতুম মিনাল্লাযিনা মাআকা, ও আপনার সঙ্গীগণের মধ্যে কতিপয় লোক। ওয়াল্লাহু ইউকাদ্দিরুল লাইলা ওয়ান নাহার, আর রাত্রি ও দিবসের পূর্ণ পরিমাণ আল্লাহই করতে পারেন। আলিমা, তিনি জানেন। আল্লাহ আল্লাহ তুহসুহু, আপনারা তা নিয়ন্ত্রণ করতে পারেন না। ফাতাবা আলাইকুম, তিনি আপনাদের অবস্থার উপর অনুগ্রহ করেছেন। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন, সুতরাং তাহাজ্জুদে যে পরিমাণ কুরআন সহজে পড়া যায় পাঠ করবেন। আলিমা, তিনি অবগত আছেন। আন্না সায়াকুনু মিনকুম মারদা, তোমাদের মধ্যে কতক পীড়িত হবে। ওয়া আখারুনা ইয়াদরিবুনা ফিল আরদি, আর কতক দেশ বিদেশে ভ্রমণ করবে। ইয়াবতাগুনা মিন ফাদলিল্লাহি, জীবিকা অন্বেষণের জন্য। ওয়া আখারুনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি, আর কতক আল্লাহর পথে জিহাদ করবে। ফাকরাউ মা তায়াসসারা মিনহু, সুতরাং যে পরিমাণ কুরআন সহজে পড়া যায় পাঠ করো। ওয়া আকিমুস সালাতা, আর নামাজের পাবন্দি করো। ওয়া আতুজ যাকাতা, এবং যাকাত প্রদান করো। ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা, এবং আল্লাহকে উত্তম রূপে কর্জ দিতে থাকো। ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম, আর নিজেদের জন্য পূর্বে প্রেরণ করবে। মিন খায়রিন, নেক আমল, তাজিদুহু ইনদাল্লাহ, আল্লাহর সমীপে পৌঁছে প্রাপ্ত হবে। হুয়া খায়রু ওয়া আ'যামু হুয়া খায়রু ওয়া আ'যামু আজরা, আর প্রতিফল তদপেক্ষা উত্তম এবং প্রতিদান হিসাবে শ্রেষ্ঠতম। ওয়াস্তাগফিরুল্লাহ, আর আল্লাহর নিকট গুনাহ মোচনের প্রার্থনা করুন। ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিঃসন্দেহে আল্লাহ তাআলা বড় ক্ষমাশীল পরম দয়ালু।